বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতা আরাআইতা আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকা আল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাযীনা هم يراءون ويمنعون الماعون. الذين هم يراءون ويمنعون الماعون. صدق الله العظيم.
نحمده ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। আপনারা যারা আজকে শ্রোতা রয়েছেন, কোরআন তেলাওয়াত আপনাদের কেমন লেগেছে? কোরআন তেলাওয়াত ভালো লেগেছে? যাক, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে আপনাদেরকে শোনার তৌফিক দিয়েছেন এবং আমাকে কোরআন পড়ার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা উভয় পক্ষ শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা এখন কোরআন তিলাওয়াত শুনলাম। অধিকাংশ মানুষ কি এটার মা'না জানেন? মানে অর্থ যেটা কোরআন কি বলেছে সেটা আমাদেরকে জানতে হবে অবশ্যই। কোরআন কি বলেছে সেটা আমাদেরকে জানতে হবে, তাই না? তো কোরআন কি বলেছে শুধু কোরআন শুনলে হবে না, কোরআন পড়তে হবে এবং বুঝতে। কোরআন হাদিসে এসছে, লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কোরআন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসের ভয়াবহতা কিন্তু অনেক, আপনারা বোঝার চেষ্টা করবেন যে ওই ব্যক্তি আমার উম্মত নয় যে ব্যক্তি তাজউইদ সহকারে কোরআন কারীম পড়তে জানে না। কি বলা হয়েছে? ওই ব্যক্তি আমার উম্মত নয় যে ব্যক্তি সহিশুদ্ধ করে কোরআনুল কারীম তেলাওয়াত করতে জানে না বা পড়ার চেষ্টা করলো না তাজবিদ সহকারে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি ভয়াবহ কথা বলেছেন হাদিসে, সেটি হচ্ছে নিজে বাদী হয়ে কিয়ামতের দিন সেই ব্যক্তির নামে মামলা দায়ের করবেন। কেন সেই উম্মত কোরআন পড়ার চেষ্টা করলো না। এখন আমি কোরআন তেলাওয়াত পড়েছি, আপনারা শুনেছেন, এখানেই আমাদের দায়বদ্ধতা শেষ না। হাদিসে এসেছে কোরআন পড়েও কি জাহান্নামে যেতে হবে। অনেক বড় মুফতি আল্লামা কারি সাহেব, তাদের কি জাহান্নামে যেতে হবে। কেননা কিসের জন্য? শুধুমাত্র রিয়াযুক্ত ইবাদতের কারণে। কিসের জন্য? রিয়াযুক্ত ইবাদতের জন্য। আমি আমার কথা দিয়ে উদাহরণ দিচ্ছি, খেয়াল করবেন। আমি কোরআন তেলাওয়াত করলাম, আপনারা আমাকে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার বললেন। এই তাকবীর পাওয়ার জন্য যখন আমি কোরআন তেলাওয়াত করব, তখন কি আমার দুনিয়ার চাওয়া পাওয়াটা কি এখানেই সীমিত হয়ে যাবে? দুনিয়ার চাওয়া পাওয়া কি এখানেই সীমিত হয়ে যাবে? ঠিক একইভাবে যখন আপনারা এখানে আসবেন, আপনাদের যারা শ্রবণ করবেন তারা কোরআনের আদব রক্ষা করে শুনবেন না। কোরআন হচ্ছে আল্লাহর কালাম। কোরআন কার কালাম? যখন আল্লাহর কালাম পাঠ করা হয় তখন কি আমরা যখন আল্লাহর সাথে কথা বলবো, তাই না? কোরআন পাঠ করা মানে কি? আল্লাহর সাথে কথা বলা বা শ্রবণ করা। আমি শুরুতে একটি কথা বলেছিলাম, ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এখানে কি বলা হয়েছে অধিকাংশ মানুষ জানেন? আপনারা কি জানেন? এই আয়াতে বলা হয়েছে তোমাদের সামনে যখন পবিত্র কোরআন কারীম তেলাওয়াত করা হয় তখন কি তোমরা চুপ হয়ে শোনো। কি চুপ হয়ে শোনো? কেননা যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন কোরআনের আদব রক্ষা করে কি আমাদের সবার জন্য ওয়াজিব হয়ে যায়। বুঝতে পারছেন? তো এই জন্য আমি বললাম আমি কোরআন তেলাওয়াত করছি, আমি জান্নাতে যাব, এটার গ্যারান্টি আমি দিতে পারবো না। কেননা আল্লাহ হয়তো আমাকে এই কারণে বলবে যে তুমি তো মানুষের খ্যাতি পাওয়ার জন্য কোরআন তেলাওয়াত করেছো, তুমি কিসের জন্য আমার কাছে আসছো, তুমি জাহান্নামে চলে যাও। আমার উপায় থাকবে? আমাদের উপায় থাকবে? কোনো উপায় থাকবে না। এজন্য আমরা যারা রয়েছি, আমি বা আমরা, আপনারা সবাই যারা রয়েছেন, আমাদেরকে কোরআন সহি শুদ্ধ করে পড়তে হবে। আমি এত ভালো কথা বলতে জানি না, তবে আপনাদেরকে দু একটা কথা বলার চেষ্টা করছি এই কারণে যে কোরআন কারীম শুধুমাত্র শুনলে হবে না, কোরআন কারীম সহি শুদ্ধ করে পড়তে হবে। কারণ আমরা মুসলিম অধিবাসী, তাই না? আমাদের নামাজ, কালাম, ইবাদত, বন্দেগীতে সব কিছুতে কি কোরআন প্রয়োজন, কোরআন প্রয়োজন। এজন্য হাদিসে আসছে তারতিলুল কুরআন হুয়া তাজউইদুল হুরুফ ওয়া মা'রিফাতুল ওয়াকুফ ওয়ারাত্তিল কুরআন তারতিলা। এই আয়াতের ব্যাখ্যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন তারতিলুল কুরআন হুয়া তাজউইদুল হুরুফ, তোমরা পবিত্র কুরআন কারীমকে তারতিলের সাথে পড়ো, তাজউইদের সাথে পড়ো। হুয়া তাজউইদুল হুরুফ, সেটাকে তোমরা যে মাখারিজ রয়েছে, আমরা তো বাংলা ভাষায় কথা বলি, ভাষার একটা সৌন্দর্য রয়েছে, তাই না? আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? ভাষার একটা সৌন্দর্য রয়েছে। ঠিক একইভাবে এই কোরআন যে নাজিল হয়েছে আরবি ভাষায়, তারও কি একটি সৌন্দর্যতা রয়েছে। তো এই জন্য হাদিসে আসছে যে কোরআনকে তারতিলের সাথে স্পষ্ট করে তাজউইদের সাথে পড়তে হবে। কেননা কোরআন আমাদের নাজাতের উসিলা হবে যদি আমরা খুলুসিয়াত নিয়ে পড়তে পারি বা আমল করতে পারি। এরপরে বলা হচ্ছে ওমা আরিফাতুল ওয়াকুফ, অবশ্যই কি তার যে নির্দিষ্ট গন্তব্যস্থল রয়েছে সেই জায়গায় থেমে থেমে সুন্দর করে পড়তে হবে। এই যে আমরা এখন আমি কোরআন তেলাওয়াত করলাম, আমার তেলাওয়াতের মূল উদ্দেশ্য ছিল আপনারা পবিত্র কোরআন করিমকে শুধু শুনে কান দিয়ে মজাবেন, কান দিয়ে একটু মানে নিজের আত্মাকে প্রশান্তি দিবেন, এরকম যেন না হয়। আমার তেলাওয়াত শোনার শোনার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে পবিত্র কোরআন করিমের দিকে আহ্বান করা, কোরআনকে সহি শুদ্ধ করে পড়া। বুঝতে পারছেন তো? আমাদের আশেপাশে তো অনেক মসজিদ রয়েছে, ইমাম সাহেবগণ রয়েছেন, তো আমরা হয়তো বয়সের কারণে অনেকে অনেক সময় কোরআন পড়তে পারি না, বা কোরআন পড়ার সেই সময় আমাদের কি হয় না। এই জন্য আমাদেরকে কি কোরআন পড়তে হবে এবং হুজুরের কাছ থেকে গিয়ে কোরআনের তালিম নিতে হবে। আমরা পারবো তো ইনশাআল্লাহ? কোরআন সহি সহি করে কোরআন সহি করে পড়বো কে কি ইনশাআল্লাহ? হাত তুলে দেখে আল্লাহকে হাত দেখান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, সবাই বলেন আমিন। এবং পরকালে কোরআনকে আমাদের নাজাতের দরিয়া হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই ব্যবস্থা করে দেয়, আমিন। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আমি আসলে মানে অগোছালো কথাবার্তা বলেছি, কেউ কোরআন তেলাওয়াত যতটা সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি, কথাবার্তা বলা ঠিক ততটাই অগোছালো। এজন্য কেউ আমার কথায় কষ্ট নেবেন না, ভুল বেয়াদবি ক্ষমা করবেন। এবং আপনারা যারা এসেছেন আজকে, আমাদের অনেক বড় বড় হজরতগুণ রয়েছেন আজকে, আপনারা জানেন এখান থেকে আমরা পবিত্র কোরআন কারীমের হাদিস, কোরআন ও হাদিসের যেই এগুলো আমরা এখান থেকেই করব। আমরা যতটুকু আমাদের মনে ধরে ঠিক ততটাই কি আমরা আমল করার চেষ্টা করব। কারণ জানার নাম ইসলাম না, মানার নাম কি?